আজকে গণেশ চতুর্থী, আর এই দেখো গণেশের নতুন জামা, এখানে সমস্ত যা যা দিয়ে আমি পুজো করব সব উপকরণ রয়েছে। এখানে মিষ্টি আনা রয়েছে, গণেশের লাড্ডু। তো চলো আবার পুজোটা করে নিই। প্রতি বছর গণেশের এই পৈতেটা আমি পাল্টে দিই। এইটার উপর গণেশ, ছোট্ট গণেশ, এটা অনেক বছরের, বাবাই তখন ছোট্ট, আর এই ছোট্ট রূপোর বাটিটাতেই এই গণেশ ঠাকুরটাকে রেখে দিই। ওম গং গণেশায় নমঃ, ওম গং গণেশায় নমঃ, ওম গং গণেশায় নমঃ।
এই যে বড় সাইজের লাড্ডুটা দেখছো, এটা ওই রূপোর বাটিতে একটাই ধরে গেছে। খুব বড় সাইজের লাড্ডুটা আগের বছর থেকেই আমার দেওয়ার খুব ইচ্ছে ছিল গনু বাবাকে। আগের বছরের দোকানে যখন আমি মিষ্টি কিনতে গিয়েছিলাম অনেকটাই দেরি হয়ে গিয়েছিল আর এই লাড্ডুটা তখন শেষ হয়ে গিয়েছিল। এবারে কিন্তু আমি পেয়েছি আর দিয়েও মনটা খুব শান্তি পেয়েছি। এটা একটা ছোট্ট রেমেডি সুখ সমৃদ্ধির জন্য। এই যে গনু বাবার কাছে প্রত্যেক বছরই আমি এই আখের মধ্যে মৌলি সুতো জড়িয়ে মনস্কামনা করে ঠাকুরের কাছে রেখে দিই। চাইলে তোমরাও করতে পারো। গনু বাবাকে পুজো দেওয়া তো আমার হয়ে গেছে। আর পুজোর শেষে প্রত্যেক বাড়ি যেমন সব পুজো একটু কর্পূর আরতি করতে হয়, তো এখন আমি একটু কর্পূর আরতি করে নেব ঠাকুরকে।
আজকে গণেশ চতুর্থী, আর গণেশ চতুর্থীতে সবাইকে জানাই শুভেচ্ছা। সবার দিনটা খুব ভালো হোক, সবার মঙ্গল হোক, সিদ্ধিদাতা গণেশ যেন সবার ওপর আশীর্বাদ বর্ষায়। সবাই খুব ভালো থেকো। আজকের দিনটা তো শুরু হলো আমার গনু বাবাকে পুজো দিয়ে। তো আমার পুজো হয়ে গেছে, আর আমার যতগুলো গণেশ ঠাকুর ছিল সেগুলো সব আমি এখানে আজকে গণেশ চতুর্থীর দিন রেখে পুজো করি। তারপর আমি ঠাকুর ঘরে তো একটা মূর্তির বেশি রাখতে নেই, তো সেই কারণে আমি মূর্তিগুলোকে অন্য জায়গায় রেখে পুজো করি, সন্ধ্যা আরতি দিই রোজ। তো চলো, এখানে আমার পুজো হয়ে গেছে, একটু ঠাকুর সেবা নিই, খাওয়া দাওয়া করে নিই, তারপর সবাইকে প্রসাদ দেবো। চলো।
আজকে গণেশ চতুর্থী যেহেতু, সেহেতু নিরামিষ রান্না হচ্ছে আমার বাড়িতে। আর এখানে করছি মুগের ডাল, এই দেখো। আর এখানে ভাত ইন্ডাকশানে দিয়েছিলাম, কারেন্ট নেই, সেই জন্য আবার আমাকে গ্যাসেতে বসাতে হলো। একটু আলু ভাতে দিয়ে দিয়েছি। আর এখানে এই যে কাঁকরোল ভাজা, পটল পাকা পটল ভাজা, বেগুন ভাজা, আর পাঁপড় ভাজবো, আলু সেদ্ধটা মাখবো। অনেকক্ষণ হয়ে গেছে ঠাকুরকে দিয়েছি, আর বাচ্চাদের একটু প্রসাদ দেবো। তো এখন ঠাকুরের কাছ থেকে ওই প্রসাদগুলো নিতে এসেছি। আর এত প্রচণ্ড গরম হচ্ছে, রান্না করছি, মেঘ ডাকলো শুধু, বৃষ্টি তো হলোই না, কারেন্ট চলে গেল। তো এটা তো ইনভার্টারে চলছে। ঠাকুরের থেকে আমি প্রসাদগুলো এবার নিয়ে বাচ্চাগুলোকে একটু দিই। চাইছে মুনিয়া অনেকক্ষণ থেকে, বাবাই মুনিয়া। মুনিয়ার পরশু থেকে খুব জ্বর, ও বেচারা শুয়ে শুয়েই কাটাচ্ছে, আবার পরীক্ষাও চলছে, কি হবে জানি না। এ নাও প্রসাদ। জল খাচ্ছিস? একটু বেশি করে জল খা। এ নাও, আর নিবি? প্রচণ্ড জোরে বৃষ্টি এলো, দেখো সমস্ত শুকনো জামা কাপড়গুলোকে ভিজিয়ে দিয়ে চলে গেল। মুষলধারে বৃষ্টি হচ্ছে। আর সেই যে বৃষ্টি লেগেছে তারপর থেকে এই যে জায়গাটা পরিষ্কার করার জন্য লোক রাখা হয়েছিল সেরকমই পড়ে রয়েছে। রেগুলার এই বৃষ্টির জন্য কাজ হচ্ছে না, বন্ধ থাকছে। দুদিন তাও রোদ উঠেছিল, ওদের তখন অন্য জায়গায় কাজ হচ্ছিল, আর আমার এখানের কাজটা পেন্ডিং হয়ে গেল। দেখো কি মুষলধারে বৃষ্টিটা এলো। এদিকে তো আমার মুগের ডাল ভাজা, পাঁপড় ভাজা, আর এখানে শুকনো লঙ্কা দিয়ে আলু সেদ্ধ মাখা হয়ে গেছে, আর এখানে ভাতও হয়ে গেছে। আর এখন আমি করছি একটু সোয়াবিন আলুর তরকারি মাখা মাখা করে।
দুপুরে একটু খাওয়া দাওয়ার পর রেস্ট নিচ্ছিলাম, আর আমার রেস্ট মানে ওই পনেরো কুড়ি মিনিট একটু শুই, তারপর ফোন নিয়ে ঘাটাঘাটি করি। তারপরেই জানলার দিকে যখন চোখটা গেল, দেখি এই যে এনারা এসেছেন এখন এখানে রাজত্ব করতে। একজন তো একজনের পোকা বাচ্ছে সারা গায়ে, মুখে, চোখে, আর আরেকজন এখানে আমার আম গাছের পাতাগুলোকে খেয়ে চেঁচে একদম পরিষ্কার করে দিয়ে গেল।
একবার বেরিয়েছিলাম ওর সাথে বাজারে, আর কেন বেরিয়েছিলাম বলছি। এখানে বাবাই তো ওখানে ড্রয়িং করছে, কৃষ্ণ ঠাকুরটা ওর এখনও কমপ্লিট হয়নি, হয়তো আজকালের মধ্যে শেষ হয়ে যাবে। আর এখানে মুনিয়ার তো পরীক্ষা স্টার্ট হয়ে গেছে, ওর ড্রয়িংটা হয়েছে, আর ন তারিখ থেকে মানে সোমবার থেকে ওর রিটেন টেস্টটা শুরু হচ্ছে। এটা হাফ ইয়ারলি পরীক্ষা। কি পড়ছিস মুনিয়া এখন? ফিজিক্স। এখন ফিজিক্স পড়ছে। আর আমি তো বাজারে গিয়েছিলাম, চারিদিকে গণেশ চতুর্থীর গণেশ পুজো হচ্ছে, কত বড় বড় মূর্তি হয়েছে গণেশ ঠাকুরের। আর এক জায়গায় আর কি যেতে যেতে ঠাকুরকে দেখলাম, আবার লাড্ডু দিল খেতে, তো দুটো লাড্ডু প্রসাদ দিল, দিয়ে ঠাকুরকে প্রণাম করে দেখে লাড্ডু নিয়ে তারপর গেলাম আবার বাজারের দিকে। তো চলো কি জন্য গেছি তোমাদের দেখাই। তো এই যে আমি বেরিয়েছিলাম এটার জন্য। কিছুদিন আগে তোমরা ব্লগে দেখেছো আমার এক জামাইবাবু এসেছিল নাতনির অন্নপ্রাশনের নিমন্ত্রণ করতে। আমার মানে পিস্তুত জামাইবাবু, আমার আমাদের বাড়ির প্রথম জামাই আর কি। তো ব্লগে তোমাদের শেয়ার করেছি। আজকে হচ্ছে শনিবার, আর কালকে রবিবার, কালকে এইট সেপ্টেম্বর জামাইবাবুর নাতনির অন্নপ্রাশন। তো হাওড়া কদমতলায় ওদের বাড়ি, সেখানে যাব। আর বাচ্চাটার জন্য কি নিয়ে এসেছি গিফট তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও।
Object. When we look into a mirror, we see our face. We also the reflected image is called image. In this case, our face is the object and what we see in the mirror is Actually, when light from our face falls on the mirror, the mirror reflects light.
এই আংটিটা দিচ্ছি, যেহেতু মেয়ে তো
The reflected light is seen on the mirror and is
অন্নপ্রাশনের জন্য এই আংটিটা খুব পছন্দ হলো।
That in the field, there are two types of virtual
খুব কিউট দেখতে, আর ডিজাইনটাও খুব সুন্দর দেখো।
that can be found in light. Here present the virtual image is featured as a screen. The yellow, the image which the object on the screen is called real image. The image which cover the object on the screen is called virtual image.
তো কালকে দিদির নাতনিকে এই আংটিটা দিয়েছি। চলো এখন রাত্রিরের আবার খাবার করতে হবে, আলুর দম করব আর দেখি করা যায়।
Virtual image is the light that is in the image is called.
আজকে রাতে হয়েছে আলুর দম আর একটু ওই আটারই পরোটা করেছিলাম, ঘি দিয়ে ভাজা ওই পরোটা আর আলুর দম। তো চলো ব্লগটা আজকে এত পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে পরবর্তী আর একটা ব্লগের সাথে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সবাইকে ভালো রেখো। আমার চ্যানেলে যারা নতুন, যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান পাওয়ার জন্য বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে যখনই আমি ভিডিও দেবো তোমাদের কাছে ভিডিও পৌঁছে যাবে। তাহলে চলো আজকের মতো টাটা, গুড নাইট, ভালো থেকো সবাই।